হ্যাঁ।
মুই পার না মা।
গোদা।
মা।
তুই না মোক নিবার চালু?
ও মা, মুই না নেং মা।
ওরে গোদা।
মা।
মুই তোরটে যাং গোদা।
ও মা, মুই তোক না নেং মা। ও মা, মুই তোক না নেং মা। মা।
না, না, আমি কি করব জানি না, আমার স্বামীকে আমি ফিরে পাবো কি পাবো না। হায় নিষ্ঠুর ভগবান, আমি তোমার কাছে কি অপরাধ করেছি ঠাকুর, তুমি একটিবার আমায় বলে দাও। আর কতদিন আমার মৃত স্বামীকে নিয়ে এই সাগরের জলে একাকিনী আমি ভেসে যাবো গো? শুধু একটিবার তুমি আমায় বলে দাও ঠাকুর, আমায় বলে দাও। ও হায় রে, মোরা স্বামী নিয়া ভাসিলাম রে জলে। হায় রে, মোরা স্বামী নিয়া ভাসিলাম রে জলে। আমি চলে যাচ্ছি গো। আমি আমার মৃত স্বামীকে নিয়ে এই সাগরের জলে ভেসে যাবো ঠাকুর। জানি না আমার স্বামীকে আমি ফিরে পাবো কি পাবো না। হায় নিষ্ঠুর বিধাতা, তুমি শুধু একটিবার বলে দাও গো, একটিবার বলে দাও। এ কুল ভাঙে, এ কুল গড়ে নদী, ও মোদিয়ে বালু চহর। হায় ভগবান। এ কুল ভাঙে, এ কুল গড়ে নদী, মোদিয়ে বালু চহর। মুই না দিতাম কপাল ও নদী হলি মোর ঘর।
রে মুইনা বৃতা কপা নদী হলে মোর রে। হাইরে মরা সবই ভাসিয়া রে জওয়ালে, হাইরে মরা স্বামী ভাসিয়া রে জওয়ালে। আর কতদিন আমি সাগরের জলে ভেসে যাব ঠাকুর, তুমি আমায় বলে দাও।
ওরে নাবিক, সত্তরে চালাও তরি ভাই, চালাও চালাও।
মহরে মহ।
ওরে নাবিক ভাই, তোরা সত্তরে ডিঙ্গা চালাও ভাই।
ঠিক আছে, এখানে আমরা অবশ্যই।
দাদা, কেন ভাই? শুধু বাণিজ্য পথে কাটিয়েছি বহুদিন, বহু ধন বহু রত্ন করিলাম
সঞ্চয়, আর কতদিন এই স্বদেশে ফিরব দাদা?
তাই তো ভাই, শুধু বাণিজ্য পথে আমরা কাটাইলাম বহুদিন, বহু ধন রত্ন আমরা করিলাম সঞ্চয়। আর কতদিন, আর কতদিন পূর্ণ হবে বাণিজ্য আমার? দেশে পিতা মাতা পত্নী পুত্র কিবা সুখে কিবা দুঃখে কাটিছে জীবন।
দাদা,
এই চিন্তায় ভাই হয় অনুক্ষণ। ওরে ভাই সব, তবে একটি কাজ করো ভাই, এইখানে ডিঙ্গা বাঁধো ভাই। যখন আর বাণিজ্য থাকবে না, এখন আমরা স্বদেশে যাত্রা করব। হ্যাঁ,
ছোট নাবিক,
দাদা,
কেন ভাই?
আমরা একটু বিশ্রাম করবো দাদা।
হ্যাঁ, এইখানে আমরা বিশ্রাম করে কাল প্রভাতে আমরা স্বদেশে যাত্রা করব।
হ্যাঁ হ্যাঁ দাদা, আজ নিদ্রিত আকাশ, নিদ্রিত বাতাস, পশু পাখি কীট পতঙ্গ সবাই নিদ্রিত। ওরে ভাই মনাই, ওরে ভাই দুলাল, দাদা
বলো ভাই।
আজকে আমরা এই বট বৃক্ষের তলে বিশ্রাম করব দাদা।
হ্যাঁ তাই তো।
কাল সূর্য উদিত হলে আমরা দেশে লাগে গমন করব দাদা।
ওরে কন্যাই ভাই সব, এইখানে ডিঙ্গা বাঁধো ভাই।
আমরা ডিঙ্গা বাঁধলাম, আপনারা ওই যে আসন গ্রহণ।
ওরে ভাই এসো, আমরা এইখানে বিশ্রাম করি।
এ দাদা, দাদা রে, তাহলে রে
এটা মোর বাড়িতে এই ছবিটা কাউ বুঝবে না, না এইটাই সবচেয়ে বড় কথা।
এখন ডিঙ্গা বাঁধতে হবে।
হবে।
ও হা হালে যাচ্ছে কাহানি নগের খাহানি করে পুরা আরে কোহ করে, আরে কোহ করে। আরে রশি টানতেছি না, ওই ফাঁকিটা আসতেছে। হ্যাঁ, ও হা হ্যাঁ
এ দাদা,
হ্যাঁ, ওই যে বলু তো।
যেহেতু ডিঙ্গা বাঁধা হয়ে গেছে, তাহলে একটা কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই মানে আমার ডিঙ্গার উপর যতটা ধন সম্পত্তি আছে, মানে লেখা দোকান নাই, তাহলে আমার তো নিন পারা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই যদি ঘুমা,
ঠিক আছে।
এই নিন যাবো না কিন্তু, তুই যদি ঘুমা।
হ্যাঁ হ্যাঁ
ওরে দুলাই, ওরে ভাই মানাই, শোনো ভাই, আমরা তো বিদেশে এসেছি, তাই বহু ধন রত্ন আমার এই ডিঙ্গার উপরে রয়েছে, তোরা একটু সাবধানে পাহারা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন। হ্যাঁ, তাই তো, তাই তো। হ্যাঁ, ঠিক আছে সদাগর মশাই, আমরা সত্তরে ভালো করে চড়া দেবো।
হ্যাঁ।
এই ঘুমাও। হ্যাঁ,
আমরা বিশ্রাম করবো।
কর কর কর, বল বল।
ওই তো দেখা যাচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাচ্ছে। না, আমার তো বাহন রয়েছে, আমার বাহনকে আমি স্মরণ করি। বাহন এসে স্বপ্ন দেখাবে। কোথায় আমার কামসেনা? কামসেনা!
দেবী বলো, দেবী বলো, আজ কি কারণে তুমি আমায় কামসেনা কামসেনা বলে স্মরণ করেছো?
কামসেনা, শোনো বচন, তুমি গিয়ে ওই শঙ্খ সাধু দেখাও স্বপন।
বলো দেবী। মা গো, বলো মা বলো, আজ কি এমন স্বপ্ন দেখাবো আমি শঙ্কর সদাগরকে আর কি রূপে বা স্বপ্ন দেখাবো?
হেন স্বপ্ন দেখাবে কাম যেন বলে বাণিজ্য ছাড়িয়া সাধু যায় নিজ ঘরে, যায়
নিজ ঘরে।
তবে বেশ মা বেশ, তাই তো তোমার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো মা।
বেশ কাঞ্চনা, তবে আমি আসি মা।
তব চরণে আমার শতকোটি প্রণাম।
কল্যাণ হোক কাঞ্চনা, কল্যাণ হোক।
তাই তো আমি যে মা মনসার চালা, তাই তো দেখাইতে স্বপন আমি এই মুহূর্তে শঙ্খ সদাগরের শয়ন মন্দিরে করিব গমন। তাই তো আজ আমি এই শঙ্খ সদাগরের স্ত্রী লীলাবতী রূপ ধারণ করেছি। এই রূপে যাব আমি ওই শঙ্খ সদাগরের শয়ন মন্দির ঘরে, তাকে গিয়ে মায়ার স্বপ্ন দেখিয়ে তাকে নিয়ে যাব দেশের উদ্দেশ্যে ফিরিয়ে। ও কি হায় রে দয়া কাগা, ও সুন্দর পরে তুই আর কান্দিস না, ও পতি ছাড়া না যায় রে বাসনা, ও কি হায় রে দয়া কাগা, সুত পরিত আর কান্দিস না, ও পতি ছাড়া না যায় রে বাসনা। না না, আমি আর বিলম্ব করবো না।
আমি এই মুহূর্তে যাব ওই শঙ্কর সদাগরের শয়ন মন্দির ঘরে, তাকে মায়ার স্বপ্ন দেখাতে। ও ঘরে ছাড়িয়া মই না
খালি আর একটা ভিডিও হবে, শর্ট ভিডিও। মনে শুভ করবা যাবে, শুভ করে যাবে তো খালি সকালে 10টা 11টা। কি শর্ট ভিডিও বানাবি? ছোট একটা।
ও হাই রে মোর নারী কপাল দোষে
আরে মোবাইল ইউটিউব করিস ভালো হবে, ইউটিউব অপশন আছে,
স্বামী গেল বাণী দেশে।
মেলা আছে, ফটো কাটানো ভালো হবে।
ওই অল্প বয়সে হলো স্বামী
কি ব্যাগ নাই তো?
অল্প বয়সে হলো স্বামী ছাড়া। তাই তো আর বিলম্ব করবো না, আমি এই মুহূর্তে যাব ও শঙ্কর সদাগরের শয়ন মন্দির ঘরে। তাকে মায়া স্বপ্ন দেখাবো আমি, তাকে আমি মায়া স্বপ্ন দেখে আজ দেশের উদ্দেশ্যে ফিরিয়ে নিয়ে আসবো। কোন থেকে মন সিঁদুরে ফোটা, কোন থেকে মন হালুয়া কুমারে, কোন থেকে মন শঙ্খ
এডিট কর, এডিট কর। হ্যাঁ,
চূড়া
ওটা মুই তুই ফটো
কোন থেকে মন সিঁদুরে ফোটা, কোন থেকে মন হালুয়া কুপারে, কোন থেকে মন শঙ্খ চূড়া
ওই মোর মোবাইলটা হেপাকে ফটো ওপাকে বানাতা।
হায় রে মোর
হ্যাঁ, ও মোক কালে এটা ঠিক করে লাগবে।
নারী
তোর নাম্বার দিয়ে পাঠা দিচ্ছি।
অল্প বয়সে স্বামী ছাড়া, অল্প বয়সে
কি নাম তোর বল?
অল্প বয়সে কুলে ওই অল্প বয়সে কুলে বইরি, ওই অল্প বয়সে হলো কুলে বইরি। এই তো আজ আমি শঙ্কর সদাগর শয়ন মন্দির করে এসেছি। ওই তো দেখতে পাচ্ছি আজ শঙ্কর সদাগর আজ তার শয়ন মন্দির ঘরে বেশ ঘুমিয়ে আছে। না না, আর বিলম্ব নয়, এই মুহূর্তে শঙ্কর সদাগরকে মায়া স্বপ্ন দেখিয়ে আমি ফিরিয়ে নিয়ে যাব ওই দেশের উদ্দেশ্যে। সাধু, ওগো সাধু, একটিবার জাগো, দেখো আমি কে এসেছে সাধু। ওগো সাধু, আজ দেশে বিদেশে ঘোর সাধু ধন পাইবার আছে, আজ তোমার স্ত্রীকে নিয়া পরের অঙ্গ করে আজ ছাড়িয়া এসেছ আমাকে একলা ঘরে। আমি যে তোমায় ছাড়া আর কিছুতেই একা ঘরে থাকতে পারছি না সাধু। ওগো সাধু, ডালিম ডোকরা ফল ছেড়ে এসেছ ঘরে, পাকিছে ডালিম খায়, আজ পারিয়া খায় পরে। ওগো সাধু, তুমি আর বাড়িতে থেকো না সাধু, তুমি অতি সত্বর বাণিজ্য ছেড়ে তুমি ঘরে ফিরে এসো সাধু, তুমি ঘরে ফিরে এসো। আজ মোর নাম লীলাবতী, আজ পরবাসে, আর বাণিজ্য ছাড়িয়া সাধু ফিরিয়া আইসো দেশে, ফিরিয়া আইসো দেশে। আজ তুমি যদি ফিরে না আসো দেশে, তাহলে আমি আমার প্রাণ দিয়ে দিব ওই সাগরের জলে, ওই সাগরের জলে।
কি কোথায় কোথায় আমার লীলাবতী? কোথায় গেল আমার? না না, কোন মায়া। ওরে ওরে বঙ্কাই, ওরে ভাই, ওরে বঙ্কাই, তুমি নাবিককে ডাকিয়ে দাও ভাই।
দাদা, কি হয়েছে দাদা?
তুমি আগে নাবিককে ডাকিয়ে দাও।